এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো আমি।
চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি সেই আমাদের প্রাণপ্রিয় ভাইজানের সাথে দেখা করতে। তো সেই আমাদের প্রাণপ্রিয় ভাইজান আজকে আসছে তালদিঘি গ্রাম। তো ওখানে আমরা যাব। তো ওইদিকে ভাইজানের খুব সংগঠন আছে, আর ওখানে খুব প্রচুর মানুষ ভাইজানকে ভালোবাসে। তো চলো দেখা যাক ওখানে কত মানুষ হতে পারে। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা চলে এসেছি, আর এখানে এসেই দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি এদিকে ভাইরা সব ছোলা দিচ্ছে, ওদিকে আরো মানুষ আছে। এই ছোলা সব ভাইরা কাজ করছে, সারাদিন খাটাখাটি করছে। ভাই কষ্ট হচ্ছে না? সারাদিন ভাইজান আসলে কষ্ট নেই।
কোনো কষ্ট আছে নাকি? কষ্ট বলে কোনো জিনিস নেই।
প্রচুর মানুষ দেখো, প্রচুর মানুষ সব খাটাখাটি করছে। এদিকে মুড়ি দিচ্ছে, এদিকে ছোলা, আর ওইদিকে শসা। চলো আমরা একটু ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ পানি আছে, আর এদিকে ভাইরা সব শসা আর আঙ্গুর ফল, আপেল। দেখো প্রচুর মানুষ, ভাইজানের ভালোবাসার মানুষের দেখো সারাদিন খাটাখাটি করছে সব। এদিকে তরমুজ আছে, এদেরই বলে ভালোবাসা মানুষ। দেখো ভালোবাসা মানুষেরাই কাজ করছে, কোনো খাদেনদারি লাগে না। হলো ভাইজান যেখানে আসছে আমরা স্টেজের সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। তো ফাইনালি ভাইজান চলে এসছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়।
যাদের অজু হয়ে গেছে, অজু করে আসুন, এখানে জামাত হবে এক্ষুনি।
আপনাদের যাদের অজু নেই অজু করে কাতার দিয়ে দাঁড়িয়ে যান, এখানে নামাজ হবে। যারা মসজিদে নামাজ পড়বে মসজিদে জামাত শুরু হবে এখনই। আপনারা কিছু মসজিদে চলে যাবেন, যারা মসজিদ আছে মসজিদে জামাতে পড়বেন, এখানে জামাতে নামাজ হবে। আপনারা এসে নিজের নিজের স্থান দখল করে বসে যান, এখানেই জামাত হবে। কাতারটা ঠিক করে দাঁড়াবেন, কাতারটা ঠিক করে দাঁড়াবেন, সোজাসুজি কাতার করে দাঁড়াবেন। যারা রাস্তায় আছেন চলে আসুন।
পর্যন্ত সেই শাস্তি তিনি পায়নি কো বা তিনি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এমনই দাবি পাওয়া খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
দেখলাম, দুঃখ পেলাম।
এই যে ট্রেনে যে বালুরঘাটে যে ঘটনা ঘটলো চাচার সাথে, সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে, সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপর যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলায়, কি বলবেন?
যেন ফোনটা
শুনছি, দুঃখ পেয়েছি, এছাড়া কি বলবো? তারা এই সাহসগুলো পাচ্ছে কতক্ষণ ভেবে দেখেছেন? তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের, প্রশাসন তাদের, সব তাদের, রাজ ক্ষমতা তাদের, তাই তো সাহস পাচ্ছে। আমাদের তো কিছু নেই, এছাড়া দুঃখ করা ছাড়া কি করবো?
বারংবার আপনাকে মুখ খুলতে দেখা যাবে, আপনার হুমকারে যুবকরা কিন্তু রাস্তায় নামে, সেই বিষয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
হ্যাঁ, কি করবো? রাস্তায় নেবে,
26-এ কি আপনার দেখা যাবে?
রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে? আইনকে হাতে তুলে নেবে? এটা কি ঠিক? একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন হাতে তুলে দিতে বলতে পারি না।
বলছেন যে বড় ভাইজান যদি আমাদের নির্দেশ দেয় আগামী দিন আমরাই আর রাস্তায় বুঝে নেবো আমাদের অধিকার, কি বলবেন? আপনার দিকে তাকিয়ে আছে তো।
না, আমি একটা ইঙ্গিত দিয়েছি, আগে রাজশক্তি তৈরি করুন, আইনকে আইনের রাস্তায় চলতে দেন, প্রশাসনিক ক্ষমতা হাতে নেন, প্রশাসনের দ্বারা এই সমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন।
26 নিয়ে কি
এর জন্য যুব সমাজকে বলবো আপনারা চেষ্টা করুন।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত তিনি কি না সঠিক বিচার দিতে পারছেন? এইভাবে একটা মুরব্বীর উপরে আক্রমণ, কি বলবেন? ব্যর্থ কি পুলিশ মন্ত্রী?
ব্যর্থ তো অনেক আগেই হয়েছে, কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন? সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রি, বড় একটা অংশ, সবাই বলবো না, এর জন্য আজকে এই দুর্দশা হচ্ছে ভাই। এছাড়া আমার কিছু বলার নেই।
আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো, আমি রাজনীতি করি তো, আমি আইএসএফ করি।
আইএসএফ এর ব্যানারে আর কি লড়াইয়ের ময়দানে
26 বিধানসভা কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, যাত্রীকা দেশের সংবিধানকে বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য কথা বলা, এটা আমার ধর্মীয় কালচার, এটা আমার ধর্ম শিখিয়েছে।
মানুষের অধিকারের জন্য যে আইএসএফ
আমি একজন পীর সাহেব বা পীরজাদা যে ভাষায় আপনি ডাকেন, ওটা আমার ধর্ম আমায় শিখিয়েছে। মানুষের অধিকার, মানুষ গরিব মানুষ, মজলুম মানুষের পাশে দাঁড়াও, দেশকে ভালোবাসো, দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো, এর জন্য তুমি কাজ করো, এটা আমার ধর্মীয় কাজ, আমি করছি তো।
বাংলায় যা ঘটছে 26-এ কি বিধানসভা ভোটে আইএসএফ এর ব্যানারে আপনাকে লড়াইয়ের ময়দানে দেখা যাবে বা প্রচারে?
ও সেটা সময়ের কথা, সেটা তো দেখো, আমি তো এখনও বলছি তো, গরিবের হয়ে লড়াই করা, গরিবের হয়ে কাজ করা, গরিবের হয়ে করা, এটা আমার ধর্মীয় কাজ, আমি করে যেতে হবে, সবসময় করে যেতে হবে।
আপনার সংগঠন করার জন্য এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকাতে আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, সেই এলাকাতে এত মানুষের ঢল, আবার আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
দেখুন, আমি এতটুকু বুঝি, ইমানদারকে কখনো বুলডোজার কেন পারমাণবিক শক্তিতেও রুকা যায় না।
সেই রমজান মাসে আবার আসলেন।
অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার, তারাই একদিন ধ্বংস হবে। মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে, ইনশাল্লাহ আগামী দিন আমাদেরই বিজয় হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
লাস্ট কোশ্চেন।
তো ফাইনালি আমরা ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। তো ওখানে ভাই এত ভিড়, এত ভিড় যে ওখানে আমি ভিডিও করতে পারিনি, মানে ঠিক মতন যে ভাইজান যে গাড়িতে উঠে লাভলো, আর লাভার পরে যে ভাইজান নামাজ পড়তে গিয়েছিল ওখানটায় কোনোভাবে ভিডিও করতে পেরেছি, আর ভাইজান ফেরার পথে সেখানে ভিডিও করতে পারিনি। মানে এত ভিড় ভাই, আমি ভাবতে পারছি না যে ক্যানিংয়ে এত মানুষ ভালোবাসে ভাইজানকে। সত্যিই একটা জিনিস ভালো লাগে যে ভাইজানকে এত মানুষ ভালোবাসে। তো তোমরা যতটা ভালোবাসো তেমনি আমিও ততটাই ভালোবাসি। তো যাই হোক, খুবই ভালো লাগে ভাইজানকে এইভাবে ভালোবাসো আর ভালোবাসতে থেকো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।